এই যে এই নারও কিন্তু অন্তর ভরে, কিন্তু মাঝে একটু দোষ, এই পেটটা একটু বড়, সমস্যাটা এই জায়গায়। আসেন আসেন আসেন,
ইনি আমার আবার খালা লাগে, বুঝেছেন?
আমরা দুই বিয়া।
এদের জন্য তো আমাদের পর্যাপ্ত জায়গা আছে, থাকা খাওয়ার একটা সুব্যবস্থা আছে, হোটেল, পানি। আইন শৃঙ্খলার দিকটা তো আমাদের গাবতলী গরু হাটে অত্যন্ত গভীরভাবে আমরা এটা পর্যালোচনা করি।
এবার আপনারা কত কি টাকা পয়সা লেনদেনের বিষয়
আমরা এটা আমরা এগারোটা কিংবা বারোটা প্রয়োজন যদি পড়ে আমরা ইয়ে রাখছি, যদি বেশি দরকার হয় তাহলে আমরা বেশি, যাতে জনগণের ভোগান্তি না হয়, চাপ এবং জাম ভিড় না হয়, যাতে এরা স্বাচ্ছন্দ্যে ক্রয় করে রসিদটা ঠিক মতো নিতে পারে।
আমরা ইতিপূর্বে দেখ
না, কুরবানির বেচা কিনা শুরু হয় নাই, কিন্তু ওই যে গ্রামের সাইডে আশেপাশে যে মফস্বল গ্রামগুলো আছে ওইখানে যারা আছে এখন টুকটাক এরা কিনতেছে একটা দুইটা, যেহেতু হাসিলের দিকটা এখন অনেক সাশ্রয়, আর এখন আসলে ও অনেকক্ষণ ঘুরে দেখে শুনে একটা নিতে পারতেছে, এই জন্য এখন টুকটাক হচ্ছে। গাবতলী হাটে তো হচ্ছে এটা, কারণ এটা বারো মাসের হাট, এখানে তো সবসময় ভালো ভালো পশু থাকে। আর এখানে আপনি তো ঘুরে দেখছেন যে আমাদের এখানে এখনই কুরবানির মাল কিন্তু অনেক চলেও আসছে, অনেক বড় বড় ব্যাপারীরা।
একটা কথা বলতে দেন সকলকে হাটে আসার আহ্বান।
এই জন্য আমাদের এখানে যেই সুবিধা আছে, এমনকি বহিরাগত যারা আছে, বাইরের লোক যারা আছে, ওরা যেন আমাদের হাটে এই পশু ক্রয় করতে আসে, এদের জন্য আমরা অনেক সুবিধা দিয়ে থাকি। ওরা যদি কোনো সুবিধা অসুবিধার অনুভব করে তাহলে আমার কাছে যে যোগাযোগ করে আইসা।